পূর্ণিমার কোটালে ভয়াবহ জলোচ্ছ্বাস। দীঘার সমুদ্র সৈকত ঘিরে তোলপাড় চলছে জলোচ্ছ্বাসের দৃশ্য। আর সেই জলোচ্ছ্বাস দেখার জন্য প্রত্যেকটা বছর এই সময় কিন্তু পর্যটকের বিপুল পরিমাণে ভিড় হয়ে থাকে। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ OldDigha র সমুদ্র সৈকতের যে ভয়ঙ্কর দৃশ্য, সমুদ্র সৈকতকে ঘিরে আমরা প্রত্যেকটা বছর দেখতে পাই। আজ এই বছরও দেখা যাচ্ছে পূর্ণিমার কোটালের জেরে ভয়ঙ্করভাবে উত্তাল সমুদ্রের জলোচ্ছ্বাসের দৃশ্য এবং তাছাড়া যে পর্যটকরা সমুদ্রে নামার জন্য অধীর আগ্রহের সাথে ছিলেন, প্রত্যেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন গাড়োয়ালের এই প্রান্তে। তার কারণে ওয়েদার খারাপের কারণে কোনো পর্যটককে সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। ভাটার টাইমে সম্ভবত প্রত্যেকে নামতে পারবেন। আর যেহেতু ইতিমধ্যে চলছে পূর্ণ জোয়ার, তাই এই পূর্ণ জোয়ারের কারণে বিপুল পরিমাণে উত্তাল হয়ে রয়েছে।
হ্যাঁ, বিশাল বড় আসছে, বিশাল।
তাছাড়া এই দৃশ্য প্রত্যেকটা বছর এই সময় আমরা দেখতে পাই। আর এই দৃশ্য দেখার জন্য পর্যটকেরও প্রত্যেকটা বছর আমরা ভিড় দেখতে পাই। আর যারা এই সময় আসেন, এই সময় যে জলোচ্ছ্বাস, এই জলোচ্ছ্বাস একেবারে দেখার মতো জলোচ্ছ্বাস। গাড়োয়ালের এই প্রান্তে যে beach রয়েছে, যেখানে পর্যটক হাঁটাচলা করছে, ওই beach পুরোপুরিভাবে জলমগ্ন হয়ে যায় কোনো কোনো সময়। আজকেও তা দেখার পালা কতটুকু হতে পারে জলমগ্ন। ভয়ঙ্করভাবে চলছে কিন্তু সেই জলোচ্ছ্বাসের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তো প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দারুণ লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই ধরনের দৃশ্য আপনারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে দেখতে ইচ্ছুক, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। আর শেয়ার অবশ্যই করবেন প্রত্যেকটার মধ্যে, যাতে বন্ধুবান্ধব আপনারা যারা রয়েছেন তারা দীঘায় এসে দীঘার এই সৌন্দর্য, এই সমুদ্র সৈকতের ভয়াবহ দৃশ্য দেখে আনন্দিত হয়ে ওঠে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK digha Vlogs।
বাবা, কোথায় ভাসাবে রে?
আসছে আসছে, ওয়াও, বিশাল বড়। এই যে কিছুক্ষণ আগে বলছিলাম, একেবারে জলমগ্ন হয়ে গেল, দেখতেই পেলেন। দারুণ দারুণ।
ঘুরে যাবে।